হঠাৎ করে সারপ্রাইজ। বলছি হর্ন দিচ্ছ এখান থেকে তো, এখানে তো প্রচুর গাড়ি ঘোড়া, তো সবাই হর্ন দেয়, তুমি ডাকতে পারো না?
দিয়ে গেলাম, এটা না তোমার ভাগ্য অনেক,
না সে বাবা, সে বিশাল ব্যাপার। বাবা লজ্জা পাচ্ছ না? বলো।
বেরোনোর সময় সব থেকে যার মন খারাপ থাকে তার এই ব্যক্তি।
আমি ভাবছিলাম চুপি চুপি কেটে পড়বো।
আর আর ওই যে বডি চেকআপের মেশিন নিয়ে যাচ্ছে, আর এই যে নিউট্রিশন। পুতু চলো চলো যাই।
এমা এরকম ও দেখে দেখছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি, হ্যাঁ হ্যাঁ হো হো।
ল্যাজটা বাইরে বেরিয়ে থাকে তো বাবা কেউ যদি তাড়া করে
না না, ওর পেছনের পাটা দেখো তাহলেই হবে, পেছনের পাটা দেখো তাহলেই হবে। ওর ভালো ঘোড়া হলো কিন্তু।
ওকে ব্যালেন্স ঘোরা হলো, কাজ হলো, সব।
হুম।
গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 8টা, আর আমি ঘুম থেকে উঠে গেছি 7:30 নাগাদ। তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন তো একটু মানে যোগাসন করব, তারপরে সমস্ত কিছু কাজকর্ম সবার প্রথমে ওটা কমপ্লিট করে নিই। তারপরে সামনের বাড়িতে আজকে বিয়ে, তো বিয়ের অনুষ্ঠানও সকাল থেকে প্রচণ্ড মানে বাজনা টাজনা বাজছে, খুব ভালো লাগছে। তো এবার ওই জন্য ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, আমার অনেক আগে ঘুম ভেঙে গেছে, বাট শুয়েছিলাম এত 7টার সময় উঠেছি ঘুম থেকে। তো এখন একটু যোগাসনটা করে নিই, তারপরে সব কিছু করবো। গুড মর্নিং বলার পর থেকেই সামনের বাড়িতে যেহেতু বিয়ে, প্রচুর মিউজিক বাজতে শুরু করে দিল, আর আমাকেও শুরু করতে হলো ভয়েস ওভার দেওয়া। কারণ সারাটা দিনই আজকে বিয়ের অনুষ্ঠান, সবাই খুব আনন্দ করবে, তার জন্য উৎসবের দিনে গান তো আমাদের একটা দারুণ ফেভারিট জিনিস, সেটা বাজবেই। সেটা দেখতে দেখতেই এখন কিছু করার নেই, তাই জন্য আজকে সারাদিনটা তোমাদের সাথে ভয়েস ওভারেই শেয়ার করব। সকালবেলায় জলসাতে চলে গেছিলো, আর আমি তো বারান্দা থেকে সব মোমেন্ট ক্যাপচার করছিলাম। এখানে যে কলা গাছটা এসছে সেটাও ক্যাপচার করে নিলাম, কারণ অফিস যাওয়ার আগে যেটুকু আমার সামনে আমি দেখতে পাবো সেটুকু তো আমি ক্যাপচার করবই। তারপরে এখন রান্নাঘরে চলে আসলাম, কারণ রান্না করতে হবে। আর মা বলল ফ্রিজে মাছ আছে, তো মাছটা প্রথমে বার করে নিলাম, জল দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, নাহলে একদম শক্ত হয়েছিল। আর ও চলে এসেছিলো, কারণ ও আমাকে হেল্প করতে চাইছিল। এমনিতে মোটামুটি হেল্প করেই, তবে কলকাতা গেলে বেশি হেল্প করে, নিজের থেকে রান্না করতেও আসে, যেটা আগে একদমই করতো না। এখন যেহেতু সব রকম কাজই আমরা মিলেমিশে করছি, তাই রান্নাঘরের পার্টটাও কিন্তু ও অনেকটাই নিয়ে নিয়েছে। এটা আমার পরম সৌভাগ্য বলতে পারো। তারপর এখন ভাত বসিয়ে নেবো, কারণ একেবারে অফিসে ভাবছি অল্প খেয়েই চলে যাব, কারণ আজকে সাইটের ডিউটি, আর সাইট থাকলে তো খাওয়ার ভীষণ অসুবিধা হয়, খাওয়ার টাইমটা এদিক ওদিক হয়ে যায়, তাতে একটাই সমস্যা হয়, আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়। তাই খাবারটা যদি আমরা প্রপার টাইমে আর প্রপার পরিমাণে না খাই, তাহলে তার যে অনেক রকম ক্ষতি হতে পারে, সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তো আমি এখন এখানে চালটা নিয়ে নিলাম, আর এই চালের নেওয়ার যে প্রসেসটা, এটা ছোটোবেলা থেকে মায়ের কাছে শিখেছিলাম যে প্রথমে চালটা নিয়ে নেওয়ার পর এক মুঠো চাল যদি আমরা নিয়ে নিই, তাহলে একটা কোনো একটা রীতি রেওয়াজ কমপ্লিট হয়। তো সেটাই নিয়েছিলাম, আর এখন ধুয়ে নিচ্ছিলাম। ও তো এখানে পেঁয়াজগুলোকে কেটে দিয়েছিল, আর ওকে বললাম যে যাও তোমাকে আর কিছু করতে হবে না, তুমি একটু পারলে ওপর থেকে আদা এনে দাও। এখন ঠাকুমার হেসেলে ঠাকুমা বললো আদা আছে, গতকালকেও রান্না করার সময় আদা ফুরিয়ে গেছিলো, এবার বাজার যে যাব কিনে যে আনবো সেই সময়টা আমাদের নেই। তো ঠাকুমা বললো তুই নিয়ে যা, ও চলে গেল, গিয়ে এখন আদাটা আনতে গেছে। আসলে কি বলতো, সকাল থেকে রাত অবধি আমরা শুধু দৌড়াতে দৌড়াতেই কেটে যাই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি কখন ভিডিও এডিট করো, কখন বডি চেক আপ করো, কখন অফিস যাও। আমরা সবই হয়তো করি, কিন্তু একটাই জিনিস আমরা খাওয়ার সময় মনে পড়ে যে আমাদের এবার খেতে হবে। যদি বাড়িতে মামুনি আর মা থাকে তাহলে আমাদের কোনো চিন্তা করতে হয় না, টেবিলে খাবারটা রাখাই থাকে। এছাড়া দুজনের অনুপস্থিতিতে আমাদের চিন্তা করতে হয় যে আমাদের এবার খেতে হবে। তখন আমাদের সবথেকে সহজলভ্য খাবার হয়ে যায় ভাত, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। এটা প্রচণ্ড ভালো একটা খাবার, আর তার থেকেও বড় কথা এটা খুব সহজে বানানো যায়। তো ম্যাক্সিমাম দিন লাঞ্চে আমরা এটা খেয়ে থাকি, বাট আজকে একটু মাছের ঝোল রান্না করেই নেব। তেলটাও শেষ হয়ে গেছিলো, তাই ও ঘর থেকে নিয়ে আসলো। এখন তেলটা কাটবো, তার আগে মাছটা ভাজতে বসিয়ে দিই। আর এই মাছটা কিন্তু বাপি কিনে এনে রেখেছিল। আমরা এই সপ্তাহে একদিনও বাজার যেতে পারিনি, মুদিখানা বাজারও করতে পারিনি। ইভেন আদা যে শেষ হয়ে গেছে সেই আদাটাও এখন কোনো রকমের ঠাকুমার কাছ থেকে নিয়ে এসে চলছে। হ্যাঁ, একটা জিনিস হতো, এর মধ্যে যদি আমরা বাড়ি যেতাম তাহলে মামুনির কাছ থেকে সব নিয়ে আসতাম, কিন্তু এখন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তোমরা দেখছো বাড়িতে গেস্ট আসছেন এবং ওনাদেরকে আমরা যথাসাধ্য হেল্প করার চেষ্টা করছি, তো সেটা আর হয়ে উঠছে না। এখনও স্কুটিটাকে বার করে দিল, চাবিটা আমার হাতে দিয়ে ও রওনা দিল। আর কুট্টুস না গরমে প্রচণ্ড এক্সস্টেড হয়ে যাচ্ছে, আর সারাদিন তো ধরো আমরা বাড়িতে থাকি না যে এসি চালিয়ে রাখবো, তো ও ওই যে ঘরটাতে এসি রাত্রেবেলায় চলে সেইখানেই ও এখন সারাদিন ঢুকে বসে থাকছে। আর ওইদিকে চলে গেল আমাকে টাটা বলে আবার চলে আসলাম রান্নার দিকে। এখন মাছের পিস দুটো তো ভাজা হয়ে গেছে, বাট মুড়োটা ভাজা হয়নি। এদিকে ভাত হচ্ছে, আর ওদিকে প্রেশার কুকারে এখন কুট্টুসের খাবারটাও বসাবো। এখানে মশলাটাও আমার তৈরি হয়ে গেছে। এখন স্নান টান করে পুজো করে কুট্টুসকে খাইয়ে নিজে খাবার খেয়ে রেডি হয়ে বেরোবো অফিসের জন্য। এমন সময় কুট্টুস মহাশয়কে বললাম চল ওপরে যাবি, ওপরে যাবি, কিন্তু ওপরে তো ও যাচ্ছে না, এইখানেই বসে আছে। আসলে কি বলতো, অফিস যাওয়ার সময় না ওকে রেখে যেতে আমার ভীষণ কষ্ট লাগে, মনে হয় যেন আমার কি হয়ে যাচ্ছে, বাট সেটা তো করলে হবে না, ওকে তো রেখে আসতেই হবে। আমি জুতো পরার সময় ওকে বারবার ডাকছি আয় রে আয় রে আয় রে, বাট ও আসতেই চাইছে না। এমন সময় দরজাটা লাগিয়ে দিলাম আর তারপরে ও চিৎকার শুরু করলো। ফাইনালি ওকে ওপরেই রেখে আসলাম আর চলে গেলাম।
হঠাৎ করে সারপ্রাইজ। বলছি হর্ন দিচ্ছ এখান থেকে তো, এখানে তো প্রচুর গাড়ি ঘোড়া, তো সবাই হর্ন দেয়, তুমি ডাকতে পারো না?
দিয়ে গেলাম, এটা না তোমার ভাগ্য অনেক।
না সে বাবা, সে বিশাল ব্যাপার। বাবা লজ্জা পাচ্ছ না? বলো, সাবধানে এসো, আস্তে আস্তে, বেশি জোরে চালাবা না। আর ঠাকুমা শরীর কেমন আছে? ঠিক আছে, এসো, সাবধানে এসো, ঢুকে ফোন করো।
আমার অফিসটা আর ওর দোকানটা কিন্তু উল্টো রুটে। আবার ওর দোকান থেকে যদি আমি অফিস যেতে চাই তাহলে চুয়াপুর হয়ে একদম অনেক সহজে যাওয়া যায়। সেজন্য আমি ভাবলাম যাওয়ার সময় একবার খাবারটা দিয়েই চলে যাই, নাহলে ও বলছিল তুমি বাড়িতে রেখে যাও, পিটু গিয়ে নিয়ে আসবে, এবার কখনো বাড়িতে নিতে আসবে, মাঝখান থেকে কি হবে ওর খাওয়াটাই হবে না। তাই যাক বাবা, আরও 10 মিনিট আগে বেরিয়ে আগে ওর দোকানে খাবারটা পৌঁছে দিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম অফিস। অফিস থেকে ফিরেই মাথায় আসলো যে আজকে আবার কি রান্না করতে হবে রে বাবা রাত্রেবেলায়, আবার সন্ধ্যের থেকে বাড়িতে গেস্ট আসার কথা আছে। ইভেন একজনের বাড়ি আজকে যাব, যিনি আর কি বাড়িতে আসতে পারবেন না, ওনার ছোট বাচ্চা, তো বাড়ির সবার আর কি আমাদের চেক আপ হবে, সেগুলো তোমরা ফেসবুকে আপডেট পাবেই সবটা। তো ওখানেও যেতে হবে। তো কিছু একটা রান্না যদি এখন না করে রাখি তাহলে আজকে রাত্রেও আমাদের খাওয়া জুটছে না। আসলে আমরা না বাইরে থেকে খাবার কিনে কম খাই, খাই না বলবো না, বাট কম খাই। তো যখন একেবারেই অপশান থাকে না তখনই বাইরে থেকে কিনে খাই। মা বলে যে বাইরে থেকে কিনে খাওয়ার থেকে ওই প্রেশারে ভাত সিটি মেরে খাওয়া অনেক ভালো। তো লাস্ট অবধি চেষ্টা করি যাতে বাড়িতে কিছু বানিয়ে নেওয়া যায়। তো আজকে অফিস থেকে এসেই ভাবলাম সব রকম সবজি দিয়ে একটা ডিমের ঝোল বানাবো। এরকম ভয়ঙ্কর ডিমের ঝোল আমি আগে কোনোদিন বানাইনি। তবে হ্যাঁ, মামনির কাছে খেতাম। আমার মামনি অনেক সবজি টবজি দিয়ে ঝোল বানায়, যেমন মাছের ঝোল বানায়, ডিমেরও বানায়, কিন্তু ডিমটা যে আবার সবজি দিয়ে ঝোল হয় সেটা আমি প্রথম ওই বাড়িতে গিয়েই দেখেছি। আর এদিকে দুপুরে একটু মাছ ছিল, সেই মাছটাও বার করে নেব, কিন্তু তার আগে ফ্রিজ থেকে ডিম দেখলাম 4টেই ডিম আছে আর, তো যাই হোক আমাদের দুজনের কমপ্লিট হয়ে যাবে। এখন নিয়ে চলে আসলাম, দেখলাম বাসনপত্রগুলো গোছাতে হবে, প্লাস রান্নাও করতে হবে। তার আগে গ্যাস ওভেনের ব্যবস্থাটা করি, বাসনটা তো পরে গোছানো যাবে। তো গ্যাস ওভেনটা ফার্স্টে লাগাচ্ছি আর ভাবছি এত কাজ যে আমাকে করতে হচ্ছে, এগুলো বাড়িতে থাকলে মোটেই আমাকে করতে হয় না। হেল্পিং হ্যান্ড যদি থাকে কারোর বাড়িতে তাহলে কি আর কারোর কাজ নিজেকে করতে হয়? সব কাজই ভাগ বাটোয়ারা করে হয়ে যায়। ইভেন মা থাকলেও আমাকে করতে হয় না, আমি সারাদিন নিজের কাজের মধ্যেই ডুবে থাকি। ভালো লাগে অ্যাকচুয়ালি, সংসারের কাজ সবাই করতে চায়, আমিও করতে চাই, কিন্তু আমার সেটা দরকার হয় না। এটা কিন্তু আমি ফাঁকিবাজি দিচ্ছি না, এটা অ্যাকচুয়ালি মানে সত্যি করেই হয়। তারপর এখন বাসনগুলো গোছাবো, কিন্তু তার আগে কড়াইটা হাঁড়িটা এগুলো আলাদা করে রেখে দিলাম, কারণ ওর জন্য ভাত বসাতে হবে। আর আমি অ্যাকচুয়ালি রুটি খাবো, তো রুটিটা ভেবেছি করে নেবো, আর নাহলে ঠাকুমা যদি দুপুরবেলাতে বলা মাসে দিয়ে রুটি করিয়ে রাখে তাহলে আমারও রুটি করার কোনো দরকার নেই। এইভাবেই না প্রত্যেকটা দিনই আমাদের চলতে থাকে। সবাই যেটা বলো যে আমরা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে কাজ করি, এক্স্যাক্টলি তাই। মানে লাইফটা না এত হেকটিক, এত তাড়াহুড়ো করে কাজ করতে হয়। সবার জীবনেই ধরো কাজ আছে, ব্যস্ততা আছে, আর কাজ আছে বলেই হয়তো আমরা এত সুন্দরভাবে হেসে খেলে থাকতে পারি। যত কাজ থাকবে তত ভালো হবে। তো যেটা বলছিলাম, আমার ঠাকুমার আলাদা হেসেল, তার কারণ হচ্ছে আমার দাদু বেঁচে থাকাকালীন দাদু আর ঠাকুমা উপরেই খেতেন, বরং আমরা দুই ভাই বোন এবং বাপিও ওপরে খেতাম। আমাদের সিস্টেমটা ছিল এরকম, মা যেহেতু সকালবেলা অফিসে বেরিয়ে যেত, বাপিও তখন আমাদের এখানে একটা বিজনেস ছিল, সে কথাটা তোমাদের শেয়ার করা হয়নি, কোনোদিন শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমার বাবার কম্পিউটার সেন্টার ছিল, কিডস কম্পিউটার একাডেমি, যারা বহরমপুর থেকে vlog দেখছো তারা জানো ওটা আমার বাবার। তারপরে 2009 সাল অবধি বাপি কম্পিউটার সেন্টারে এখানেই থাকতেন। তারপর বাপি হঠাৎ করে কলকাতা চলে যান জব পারপাসে, এবং তখন আমরা দুই ভাই বোন, মা আর আমাদের বাড়িতে আমাদের একজন, আমার দিদি বলবো, আমার কোনো হেল্পার নয়, ওটা আমার দিদি সুলেখা থাকতো এবং সুলেখাই আমাদেরকে এক কথায় মানুষ করেছে, আর আমার ঠাকুমা। তো আমরা দুই ভাই বোন বাপি সবসময় ওপরেই খেতাম এবং ঠাকুমার কাছেই খেতাম। তার জন্য মা তো রান্না করার টাইম পেতো না, সকালবেলায় উঠে অফিসে বেরিয়ে যেত এবং মায়ের মাঝখানে লালবাগেও যেতে হতো। প্লাস মা আমাদের যে মুর্শিদাবাদের মেডিকেল কলেজ আছে সেখানকার আগে সিনিয়র সিস্টার টিউটার ছিলেন, এখন উনি প্রিন্সিপাল হয়েছেন। যাই হোক, দেখতে দেখতে ধরো ঝোলটাও রান্না হয়ে গেল। আর বডি চেক আপ করতে এই দিদি আর দাদা চলে আসলেন।
বাড়িতে এখন তিনজন মেম্বার এসেছিলেন যাদেরকে আমরা হেল্প করতে পেরেছি। আর এখন আমরা কোথায় যাচ্ছি একবার দেখায় দাঁড়াও। বেরোনোর সময় সব থেকে যার মন খারাপ থাকে তার এই ব্যক্তি।
আমি ভাবছিলাম চুপি চুপি কেটে পড়বো।
আর আর ওই যে বডি চেক আপের মেশিন নিয়ে যাচ্ছে, আর এই যে নিউট্রিশন। পুতু চলো চলো যাই।
আসো আসো।
আমরা অ্যাকচুয়ালি বাইরেও আজকে বডি চেক আপের জন্য গেছিলাম, তো সেখানে নিউট্রিশন দিয়ে এসেছি, বাট আরও কিছু বাকি থেকে গেছিলো, তো সেইটা আবার আমরা এখন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
ঘড়িতে অনেকটাই রাত হয়ে গেছে, তো কুটুস খুব বায়না করছিল, তাই কুটুসকে নিয়ে বেরিয়ে গেছি আমরা।
জিঙ্কা পুরো
কুটুসকে নিয়ে এখন আমরা বেরিয়ে গেছি। কুটুস এখন যাচ্ছে আমাদের সাথে।
খুব আনন্দ পেয়েছে ও।
কুটুস
ওই ল্যাজটা নড়ে যাচ্ছে কিন্তু ল্যাজটা থামেনি।
না কি হয়েছে? এই যে ল্যাজ নড়ছে, ল্যাজ।
ঝিঙ্কা বুড়ো, ও ঝিঙ্কা বুড়ো,
ওরে বাবারে, কোথায় কোথায় যাচ্ছ তুমি?
কোথায় আছিস বল?
টাটা যাচ্ছ নাকি?
হ্যাঁ,
কোথায় যেতে যাচ্ছ?
তাই যাচ্ছ তুমি?
ওরে বাবারে, ল্যাজ নড়ে যাচ্ছে, ল্যাজ কিন্তু নাড়া থামছে না।
না,
কুটুস অপেক্ষা করছে এখানে দাদার জন্য, দাদা ওই দোকানে গেছে। কুটুস, দাদা কোথায় গেছে? হ্যাঁ, দাদা ওখানে গেছে, ওই যে দাদা আসছে, দেখে নিয়েছে। ওই যে দাদা আসছে, ওই দেখ, ওইদিকে নাই, ওইদিকে নাই, ওইদিকে নাই, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কুটুস, ওই যে অপেক্ষা করছে পুরো। কি ব্যাপার, দাদা কোথায় গেল? আমার দাদা আসছে না কেন?
কে তাই? এমা এরকম ও দেখে দেখছো তুমি?
হ্যাঁ,
তাই বলছি, হ্যাঁ হ্যাঁ হো হো।
লেজটা বাইরে বেরিয়ে থাকে তো, বাবা কেউ যদি তাড়া করে।
না না, ওর পেছনের পাটা দেখো তাহলেই হবে, পেছনের পাটা দেখো তাহলেই হবে।
ওর ভালো ঘোরা হলো কিন্তু।
ঘোরা হলো, কাজ হলো, সব হলো।
হুম।
বাড়ি চলে আসলাম, আর এখন ঘড়িতে বাজে প্রায় ঘুমাতে যাবো আর কি। এখন ঘড়িতে বাজে 12:30 এবং আবার আমাদেরকে ঘুমাতেই হবে। ডিনার কমপ্লিট। তোমরা আজকে সারাদিনের vlogটাই মোটামুটি ভয়েস ওভারে দেখলে। আর বিয়ে যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছে, তার জন্য সানাই বা যে কোনো মিউজিক এখন বন্ধ আছে, তাই জন্য ভয়েসেই বলতে পারছি। আর অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য এখন বাজছে না। তো যাই হোক, তো চলো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো tata and good night. Tata.